নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এই টি শার্ট নিয়ে একটা ছোট্ট ঘোষণা দিয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই eGaL tube লেখা। এখন থেকে আপনারা আমাকে এরকম দুই একটা টি শার্টে শুধু দেখতে পাবেন, যেন আমি তাড়াতাড়ি বেশি বেশি ভিডিও বানাতে পারি সেই জন্য। কারণ এই কাপড় চোপড় মানে অনেক সময় <laughs> পরতে টরতে গেলে, চেঞ্জ করতে গেলে অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হতো। সো আমি চিন্তা করলাম যে মার্ক জুকারবার্গের মতো, সো দেখলেন না এক ধরনের ইয়ে পরে, মানে টি শার্ট সবসময় পরে এক কালারের, হ্যাঁ। সো আমিও চিন্তা করলাম যে এই ধরনের কিছু একটা করে যেন তাড়াতাড়ি আমি মানে বেশি ভিডিওর দিকে ফোকাস দিতে পারি, রেদার ড্রেস আপ এই সেই। যাই হোক, আজকে যে ভিডিওটা আপনারা দেখতে যাচ্ছেন সেটা হচ্ছে অনেকেই অনেক সময় জানতে চাচ্ছিলেন যে মানে আমি কিভাবে এত দেশ ঘুরতে পারি, আমার ছুটি কয়দিন বা কী আসে বিষয়। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেই সম্পর্কে আপনারা আরও জানতে পারবেন যে জার্মানিতে মোটামুটি যারা ফুল টাইম চাকরি বাকরি করে তাদের কতদিন ছুটি ছাড়া থাকে, মানে কী কী ধরনের সুযোগ সুবিধাগুলো থাকে। সো আমার মনে হয় ভিডিওটা পুরোপুরি দেখলে বা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক বেশি তথ্য আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল বিষয়ে চলে যাই। আমি একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে কিভাবে আমি এত দেশ ভ্রমণ করি, মানে কিভাবে বলতে আমি তখন বুঝিয়েছিলাম যে আসলে ট্রান্সপোর্টেশনটা কী। সো সেটা নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। আজকের এই ভিডিওতে আমি বলবো আমি কিভাবে এত ছুটি ম্যানেজ করি আসলে, কারণ এত দেশ ঘুরতে তো আসলে অনেক ছুটি লাগে, ঠিক না? যেহেতু আমি ফুল টাইম জব করি, সেই ক্ষেত্রে আমি কিভাবে আসলে এত দেশ ঘুরতে পারি। সো ছোট্ট একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ফুল টাইম জব করতাম। এই মুহূর্তে আমি ফুল টাইম জব করি না। গত ফেব্রুয়ারি থেকে আর কি, এই বছরের ফেব্রুয়ারি থেকে আমি 80% জব করছি, মানে 100% হচ্ছে আপনার সপ্তাহে 5 দিন, আমি এখন 80% করে সপ্তাহে 4 দিন কাজ করি। সো সপ্তাহে 4 দিন কাজ করলে আমার কিন্তু সপ্তাহে 3 দিন ছুটি আছে, ঠিক আছে? আর যারা একদম মানে 5 দিন কাজ করে সপ্তাহে, মানে ফুল টাইম, যেটাকে 40 আওয়ার্স বলা হয়, সপ্তাহে মাসে 160 ঘন্টার মতো, 40 ঘন্টা হলে আসলে ফুল টাইম হবে। আমি যেহেতু 32 ঘন্টা কাজ করি, তাহলে আমার একটা দিন কিন্তু ছুটি আছে। আমার ছুটি হচ্ছে শুক্রবার, মানে আমি যেহেতু কাজ করি না, ওই দিন জব করি না। আর শনি রবি তো জার্মানিতে নর্মালি উইকেন্ড, আপনারা জানেন সেটা। তাহলে আমার 3 দিন ছুটি আছে। সো আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি যে এই মে মাসের হিসাবটা যদি আমি আপনাদেরকে একটু বলি যে আমি কি পরিমাণ ছুটি পাচ্ছি, হ্যাঁ, আর বাৎসরিক ছুটি কত থাকে সেইগুলো নিয়ে আমি বলবো, এবং জার্মানিতে ইন জেনারেল কী পরিমাণ ছুটি মানুষ পেয়ে থাকে, এবং জার্মানি যে পৃথিবীর ওয়ান অফ the মানে মোস্ট মানে ছুটি পায় মানুষ পৃথিবীর মধ্যে, সেটাও আমি আপনাদেরকে জানাবো। অন্যান্য উন্নত দেশে কিন্তু এত বেশি ছুটি নাই আমি যতটুকু জানি। সো যাই হোক, আমি আমার বিষয়টা একটু আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। ধরেন যে এই মাসে কি হয়েছে আমার, আমি আপনাদেরকে একটু উদাহরণ দেই।
মানে ১ মে তো আসলে সবারই ছুটি ছিল, আপনারা জানেন, ঠিক না? সারা পৃথিবীতে ছুটি ছিল। সো আমার নর্মালি হচ্ছে ধরেন যে ৩ তারিখ ছুটি ছিল, মানে শুক্রবার, ঠিক না? শনিবার ছুটি ছিল, রবিবার ছুটি ছিল। সো আমি কি করেছি, ১ তারিখ ছুটি ছিল, আমি একদিন আমার যেই বাৎসরিক পাওনা ছুটি আছে সেটা কতদিন আমি একদম এটা আগে ব্যাখ্যা করেন তারপরে বলবো আর কি। সো আমার যে ছুটিটা আছে সেই বাৎসরিক ছুটি থেকে আমি একটা দিন ছুটি নিয়েছি। তাহলে কি হলো, আমার বুধবার ছুটি, আমি সরকারি ছুটি, সেটা মানে সবার জন্য যে ছুটিটা আর কি, সেটা আমি পেয়েছি, এটা আমি নিয়েছি। আর ৩টা আমার দিন ছুটি আছে। তার মানে হচ্ছে কি, দেখেন টানা ৫ দিন কিন্তু আমার ছুটি। তো আমি কি করেছি, এই দিন আমি মোটামুটি ফ্লাই করে চলে গেছি তুরস্কে, ঠিক আছে? মানে আমার মনে হলো যে যাওয়া দরকার, আমার একটা মিটিংও ছিল। সো সব কিছু মিলিয়ে আমার সার্ভারগুলো হচ্ছে আসলে তুরস্কে। সো আমি সেখানে চলে গেছি। আমি মোটামুটি ৫ দিনের একটা হলিডে করে ফেলেছি টুকটাক, মানে 50-50 মিটিং প্লাস হচ্ছে একটু রিল্যাক্স করা গেল এটা। তারপরে আমি রবিবারে ফিরে এসে সোমবার সকাল থেকে অফিস করলাম। এবং হচ্ছে আমি মোটামুটি এই যে ৪ দিন, ঠিক আছে, এই ৪ দিন আমার ডিউটি করার কথা, ঠিক আছে, এর মধ্যে কিন্তু আমি আপ টু 100% পর্যন্ত হোম অফিস করতে পারি। তার মানে এটা আরেকটা সুবিধা। আমি যদি ধরেন যে হোম অফিস মানে ওয়ার্ক ফ্রম হোম করি, তাহলে সেই ক্ষেত্রে ঘটনা দাঁড়ায় হচ্ছে আমি আরও একটু রিল্যাক্স, আমাকে খুব সকাল সকাল উঠতে হবে না, মানে আমি বেড থেকে লাফ দিয়ে উঠেই টেবিলে বসে গেলাম, এরকম টাইপের, ঠিক আছে? আমার রেডি রেডি হওয়ার ব্যাপার নাই, শেভ করার ব্যাপার নাই, ধরেন যে মানে কোনো ধরনের ওইরকম এক্সট্রা তো জামা কাপড় আমাকে পরতে হবে না, আমি ঘরে যা পরে থাকি তাই তো পরে আমি কাজকর্ম করতে পারি না, সেটা একটা সুবিধা। তবে ইদানিং যেটা হয়েছে, আমাকে মোটামুটি একদিন, আমাকে না শুধু আমাদের অফিসে 100% ইয়ে করতে হয়। প্রতি বুধবার আমাদের একটা মানে ইন হাউস মিটিং থাকে এবং হচ্ছে অনেক লম্বা মিটিং প্লাস ট্রেনিং থাকে, অনেক ব্যাপার স্যাপার ইন্টারনাল, ঠিক আছে? সো আমাদেরকে এই প্রতি বুধবার অফিসে যেতেই হয়। সো আমি এখন চিন্তা করলাম যে ঠিক আছে, আমার সব কলিগরা যায়, আমি মোটামুটি ২ দিন অফিসে যাই। তার মানে আমি এই দিন অফিসে যাই না, এই দিন অফিসে যাই না, মানে বৃহস্পতিবারও যাই না, সোমবারও যাই না, আমি বুধ আর হচ্ছে মঙ্গলবার অফিসে যাই। তার মানে দেখেন আমি মাত্র আসলে সত্যিকারের চাকরি মোটামুটি ২ দিনের মতো করি। আমি জীবনটা আসলে এরকমই চাচ্ছিলাম যে এত বেশি কাজ আমি করতে চাই না, ঠিক আছে? তো গেল এটা। দেখেন এরপরে কি হয়েছে, আমি তো ধরেন যে ৪ দিন ডিউটি করলাম, ঠিক আছে, ২ দিন বাসায় ২ দিন অফিসে গিয়ে, এরপরে আবার আমার ছুটি, আবার আমার ছুটি, আবার আমার ছুটি, ৩ দিন আমার টানা ছুটি, ঠিক আছে? আমি বলতে ভুলে গেলাম, ওই সপ্তাহে আসলে আমি ৪ দিন ডিউটি করে নিই। আমার এই সোম, মঙ্গল, বুধ, আবার এই দিন একটা সরকারি ছুটি ছিল, ঠিক আছে, সেন্ট প্যাট্রিক্স ডে অথবা কোনো একটা ছুটি ছিল জার্মানিতে, যে অ্যাসেনশিয়ান ডে বা এরকম কিছু একটা বলে, এইটা জার্মানিতে সরকারি ছুটি ছিল আর কি। তারপরে আবার আমার সরকারি মানে আমার নিজের ছুটি, তারপরে হচ্ছে আমার আবার আমার সাপ্তাহিক এই ২ দিন তো সবারই ছুটি, ঠিক আছে? তা এটা হচ্ছে আমার ছুটি, এইটা হচ্ছে এই দুইটা দিন হচ্ছে মানে সাপ্তাহিক ছুটি, তার মানে আবার 4 দিন ছুটি। আপনি খেয়াল করেন, আমি মাত্র এখানে এই মাস শুরু করলাম ছুটি, তারপরে আমি ছুটি নিলাম, তারপরে আমি 3 দিন তো আমার ছুটি আছেই, আবার আমি 3 দিন ডিউটি করলাম, আবার আমার 4 দিন ছুটি। খেয়াল করে দেখেন। তারপরে আমি কি করলাম, সোমবার আমি বাসায় অফিস করলাম, মঙ্গলবার আমি অফিসে গেলাম, বুধবারে মাসটা আমাদের সবাইকে যেতে হবে অফিসে, আমরা গেলাম, আবার বৃহস্পতিবার আমি বাসায় অফিস করলাম, এরকম। সো ঘটনা দাঁড়াচ্ছে কি, আবার আমার 3 দিন ছুটি। হ্যাঁ, এরপরে খেয়াল করেন আবার এই যে সোমবার, এটাও জার্মানিতে সরকারি ছুটি, এখানে হুইট মানডে বলে, মানে জার্মানিতে আরেকটা জার্মান শব্দে বলা হচ্ছে ফিংস্টেন, ঠিক আছে। এক এক স্টেটে অবশ্য জার্মানিতে এক এক দিন ছুটি থাকে, এগুলো অনেক সময় নাও মিলতে পারে, বাট আমরা যে স্টেটে থাকি কিছু কমন ছুটি আছে, যেমন এটা 1 মে সবার ছুটি। সো আমার যেটা হয়েছে, এই 20 তারিখ আমাদের ছুটি ছিল। তারপরে আমি আবার ধরেন যে এই 3 দিন ডিউটি করব, তারপরে আবার আমার এই 3 দিন ছুটি, আমি আবার ধরেন যে 27, 28, 29 ডিউটি করব, আবার আমার বৃহস্পতিবারের ছুটি মানে সরকারি ছুটি, তারপরে হচ্ছে 31 মে হচ্ছে আমার ছুটি, 1 জুন 2 জুন হচ্ছে আবার আমার ছুটি। তার মানে আপনি চিন্তা করেন আবার এখানে 4 দিন ছুটি, তার মানে ঘটনা দাঁড়াচ্ছে এই দিক দিয়ে আমি 5 দিন ছুটি, এদিক দিয়ে আমি আবার 4 দিন ছুটি, এদিক দিয়ে আমার হচ্ছে আবার 4 দিন ছুটি, এদিক থেকে শুরু করলে 17, 18, 19, 20, আবার আমার ধরেন যে এদিক দিয়ে 4 দিন ছুটি, 30, যেহেতু ওই দিন বললাম সরকারি ছুটি বৃহস্পতিবার, আবার আমার শুক্রবার ছুটি, যেহেতু আমি ওই দিন জব করি না, আর শনি রবি ছুটি। তাহলে আপনারা খেয়াল করে দেখেন কি পরিমাণ ছুটি ছাটা জার্মানিতে আছে। মানে সবার ক্ষেত্রে হয়তো না, যারা ফুল টাইম জব করে তারা হয়তো এত পাবে না, কিন্তু আমি যেহেতু 80% জব করি, 100% না, 32 ঘন্টা জব করি, 40 ঘন্টা না সপ্তাহে, তার মানে আমার রিল্যাক্সটা অনেক বেশি এবং আমি হোম অফিস করতে পারি, সেটা তো আরও মজা, ঠিক আছে। তা আপনারা বুঝতে পারছেন যে এরকম যারা 80 ঘন্টা জব করবে এবং শুক্রবারে কাজ করবে না, তাহলে নিশ্চয়ই সবাই আমার মতো এরকম ছুটি উপভোগ করতে পারে। আমি ফ্যামিলিকে টানা 3 দিন ছুটি দিতে পারছি। আমি চাইলে এই 3 দিন পৃথিবীর অনেক দেশে চলে যেতে পারি। দেখেন ইউরোপের এমন, আমি জার্মানিতে থাকি, আপনারা জানেন সবাই, জার্মানির সাথে 9টা দেশের বর্ডার, ঠিক আছে। সো এগুলো 3, 4, 5 ঘন্টার মধ্যে প্রত্যেকটা দেশে যাওয়া সম্ভব। আমি ধরেন যে 5 থেকে 6 ঘন্টায় আমার শহর থেকে সরাসরি আমি প্যারিসে চলে যেতে পারবো, ঠিক আছে। আমি যে ফ্লাই করে যাই, ইভেন মানে একেবারে এখন তো ব্রেক্সিটের পরে ইউকে তো আর ইইউর মধ্যে ধরে না। আমি যদি ইউকেতে যেতে চাই, লন্ডন যেতে চাই, আমি ফ্লাইটে গেলে কয় ঘন্টা লাগে, ঠিক না? 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লাগবে জার্মানি যে এয়ারপোর্ট থেকে আমি যাই না কেন। এবং আমি যদি ট্রেনে যাই, বাসে যাই, গাড়িতে যাই, এই 9টা দেশের বর্ডার আমি সকালে ধরেন যে নাস্তা খেয়ে বাসা থেকে বের হবো, দুপুর হওয়ার আগে সেখানে গিয়ে আমি মানে লাঞ্চ করব এবং 5-7 ঘন্টা ঘুরে আমি বিকালে আবার রওনা, মানে সন্ধ্যার দিকে আমি রওনা হলে রাত 10টা 11টায় আমি বাসায় পৌঁছে যাবো, এরকম। সো এই 3-4 দিনে কিন্তু ইউরোপের একটা দুটা করে দেশ ঘোরা সম্ভব, দুইটা না হোক একটা দেশ তো মাস্ট এই 4 দিনে ঘোরা সম্ভব, ঠিক আছে।
তাহলে এই মে মাসে আমার যদি আমি ঘুরতে যাইতাম, অন্তত মানে একটা করে যদি সপ্তাহে আমি একটা দেশ ধরি, 3 থেকে 4 দিন যদি ধরি আমি গড়ে, তাহলে একটা দেশ করে যদি আমি ধরি, আমি অবশ্যই এই 4 সপ্তাহ বা 5 সপ্তাহে আমি কিন্তু 5টা দেশ ঘুরে ফেলতে পারবো। সো এই 2024 সালে আমার ঘোরার তালিকায় আছে 12টা বা 13টা দেশ। আমি অলরেডি মনে হয় 4-5টা ঘুরে ফেলছি। এবং মে মাস চলছে তো, আমি তো তুরস্ক থেকে মাত্র আসলাম। এর আগের মানে এপ্রিল মাসে গেলাম ইটালি, এর আগে গেলাম লন্ডন মানে ইউকে। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে আগস্টের 2 তারিখ বা 3 তারিখ, আমি ভুলে গেছি এক্সাক্ট ডেটটা, যাচ্ছি গ্রিসে। গ্রিস থেকে এসে যাব হচ্ছে আমরা ফ্রান্সে, ফ্রান্স থেকে এসে আমি যাব হচ্ছে আফ্রিকাতে, কেনিয়া, তারপরে তানজানিয়া, উগান্ডা, এই 3টা দেশে। তারপরে সেখান থেকে এসেই আমি আবার যাব হচ্ছে আর্মেনিয়া, তারপর হচ্ছে জর্জিয়া, আর হচ্ছে আপনার আজারবাইজান। সো কয়টা দেশ হলো আমি এই কয়টা বললাম, 8টা থেকে 9টা আমি আমার মানে সব টিকিট টুকিট করে সব বুক, সব ফাইনাল, ঠিক আছে? মানে এই বছরের আমি লিস্টটা বলছি। তো কি হচ্ছে, আমি যেহেতু 3 দিন ছুটি পাই, আমি যদি সাথে 2 দিন ছুটি নেই অথবা মাঝখানে যে 4 দিন, ধরেন যে এই ক্যালেন্ডারে যদি আপনি একটু খেয়াল করেন, ধরেন আমি কোনো একটা দেশে যেতে চাচ্ছি, কথার কথা এই তারিখটাকে আমি বোঝানোর জন্য আপনাকে বলছি, আমি কি করব, 11-12 আমার ছুটি আছে, মানে উইকেন্ড, সরি 11-12 না, আমার 10-11, যেহেতু আমার শুক্রবারে ছুটি আছে, 11-12 আমার সাপ্তাহিক ছুটি, তাহলে এই 3 দিন আমি ছুটি মানে লাগবে না। আমি কী করব, বৃহস্পতিবার রাতে যদি রওনা হয়ে যাই, আমার এই 3 দিন ছুটি আছে, তারপরে আমি 4 দিন ছুটি নিলাম, মানে অফিসে আমার যে পাওনা ছুটি আছে, বাৎসরিক যে ছুটি, যেগুলো বেতন সহ আমি পাবো, আমি ছুটিতে থাকবো কিন্তু আমাকে বেতন দিবে। এই যে আমি এই মাসের যে তালিকাটা আপনাদেরকে বললাম, আমার কিন্তু কোনো বেতন কাটা যাবে না এই জন্য, ঠিক আছে? আমার ছুটি চলছে, আমি ঘুরছি সারা দুনিয়া জুড়ে, কিন্তু আমার বেতন ঠিক আছে। আমি যদি কোনো দেশে যেতে চাই, আমি বোঝানোর জন্য আপনাদেরকে বললাম যে আমার 10 তারিখ থেকে ছুটি এমনিতে আছে 3 দিন, তারপরে আমি 4 দিন ছুটি নিব, 13, 14, 15, 16, তারপরে আবার আমার শুক্রবার থেকে কি আছে 3 দিন ছুটি আছে, তার মানে এদিক দিয়ে 3 দিন, এদিক দিয়ে হচ্ছে 3 দিন, কয়দিন হলো 6 দিন। এই দিক দিয়ে আমি নিলাম হচ্ছে 4 দিন ছুটি, হলো তো এই 10 দিন। তাহলে 10 দিনে কি একটা দেশ ঘোরা যাবে না? 10 দিনে তো বেসিক জিনিসগুলো কিন্তু ঘোরা সম্ভব। আমি যদি 10 দিন বাংলাদেশে যাই বা ইন্ডিয়াতে যাই অথবা কোনো একটা দেশে যাই, আমি কি 10 দিনে একটা দেশ ভালো করে ঘুরতে পারবো না? অবশ্যই পারবো, মোটামুটি কাভার করতে পারবো। সো এটা হচ্ছে আমার বিষয়। আমি এই ধরনের ছুটিগুলো যেহেতু পেয়ে যাচ্ছি, আমার আগের উইকেন্ডটা নিচ্ছি, এর পরের উইকেন্ডটা নিচ্ছি, মাঝখানের যে 4 দিন, সেই 4 দিনও আমি যদি ছুটি নেই অফিস থেকে, তাহলে আমার মোটামুটি 10 দিন কাভার হচ্ছে, ঠিক আছে? তার মানে আপনারা বুঝতে পারছেন যেহেতু আমার এত ছুটি আছে, আমার যেহেতু সপ্তাহে হচ্ছে 3 দিন এমনিতেই ছুটি আছে, তার মানে হচ্ছে 52 সপ্তাহে আমার ছুটি আছে 150, আরও কয়দিন দাঁড়ায় না, 160-70 দিন আমার ফিক্সড ছুটি আছে। এবং হচ্ছে আমি যদি ইয়েটা ধরি, মানে জার্মানির যে সরকারি ছুটিগুলো আছে সেগুলো যদি ধরি, তাহলে আমার ছুটি হচ্ছে ফিক্সড আপনার 180 দিনের মতো মিনিমাম, ঠিক আছে? এটা হচ্ছে কোনো ধরনের ছুটি আমাকে নিতে হচ্ছে না, এমনিতে আমি পাচ্ছি, ঠিক আছে? খেয়াল করেন 180 দিন কোনো ছুটি না নিয়ে আমি পাচ্ছি। তারপরে হচ্ছে আমার এবার বাৎসরিক ছুটির ব্যাপারটা আসে। জার্মানিতে নিয়ম হচ্ছে কেউ যদি ফুল টাইম জব করে মিনিমাম জার্মান আইন অনুযায়ী সে 27 দিন বেতন সহ ছুটি পাবে, 27 ওয়ার্কিং ডে, উইকেন্ড না কিন্তু, শনি রবি না কিন্তু, এবং অন্য যে ছুটিগুলো আছে সেইগুলো না কিন্তু, একদম ফুল যেই সোমবার থেকে শুক্রবার জার্মানিতে ওয়ার্কিং ডেজ ধরা হয়, ওই দিনগুলোর মধ্যে মানে একদম ক্রিম ডেজ যেগুলো আছে সেগুলো 27 দিন মিনিমাম। কোনো কোনো কোম্পানিতে আরও বেশিও দেয়, 30 দিন দেয়, কেউ কেউ 35 দিনও দিতে পারে, ঠিক আছে? কোনো কোনো কোম্পানি 1.5 মাসও দিতে পারে, ডিপেন্ডস। সো জার্মানিতে ইন জেনারেল 27 দিন এখন। সো আমার যেহেতু আমি চাকরিটা ছোটো করেছি, আমার 27 দিন ছিল মানে এই ছুটিটা, আমার যেহেতু চাকরিটা আমি ছোটো করেছি, এখন আমার হয়েছে 23 দিন সম্ভবত, 23 দিন অথবা 21 বা 22 দিন এরকম কিছু একটা। সো এই 20-22 দিন কিন্তু আমাকে বেতন দিবে। 20-22 দিন কিন্তু জার্মানিতে হিসাব যদি আপনি করেন, আমার যেহেতু আপনার মাস হচ্ছে 16 দিনে, ঠিক না? আমি যদি সপ্তাহে 4 দিন করে ডিউটি করি তাহলে হচ্ছে 4 দিন, 4 সপ্তাহে 16 দিন। সো আমি এই 16 দিন কিন্তু বেতন মানে এক মাস মানে উইথ পে আমি ছুটি পাচ্ছি। প্লাস হচ্ছে আমার যদি 22 দিন হয় তাহলে আরও মানে 1.5 মাস আমার কিন্তু কি আছে, 1.5 মাস মানে হচ্ছে ওয়ার্কিং ডেজ হিসাবে 1.5 মাস উইথ পে আমি ছুটি পাচ্ছি, ঠিক আছে? তার মানে 180 দিন হচ্ছে ইন জেনারেল ছুটি। আমি কমপক্ষে যদি 20 দিনও পাই, সম্ভবত আমার 23 দিন, আমি এটা দেখতে হবে ক্যালেন্ডারে। সো যদি 20 দিনও হয় তার মানে আমার 200 দিন এটা হচ্ছে আমার ছুটি এক বছরে, খেয়াল করেন। এরপরে আমি ওইটাও জানি না ঠিক, কিন্তু আমার ধারণা আনলিমিটেডই হওয়ার কথা। আমি যদি অসুস্থ থাকি, ডাক্তার যদি বলে যে আমি এবল না কাজ করতে, আনএবল টু ওয়ার্ক, ইয়ে বলে জার্মান ভাষায় এটাকে বলে হচ্ছে আরবাইটস উনফেইশকাইট, হ্যাঁ, মানে আমি যদি কাজ করতে অক্ষম হই বা আমি খুবই অসুস্থ, এটা আমার হেলথ হ্যাজার্ড, তাহলে আমাকে কাজ করতে হবে না। তার মানে যদি কেউ ওইরকম চালাকিও করে, মিথ্যা চালাকি, যেটা হচ্ছে যে বললাম ডাক্তারের কাছে গিয়ে আমার খুবই খারাপ লাগছে, আমাকে ছুটি দাও। যেমন আমি ডাক্তারের কাছে গেলাম, আমি বললাম যে আমার একটু রেস্ট নেওয়া দরকার, আমি যখন উমরা করে আসছি সৌদি আরব থেকে, আমি একটু অসুস্থই আসলে হয়ে গেছি। ডাক্তারকে ওইভাবে বলাও লাগে না, একটু হালকা জ্বর টর ছিল, ডাক্তার লিখে দিছে যে আগামী এক সপ্তাহ তোমার ডিউটি, মানে তুমি বাসায় রেস্ট নাও। আমি শুধু যে স্লিপটা আমাকে দিল আমি অফিসে পাঠিয়ে দিছি, আর কোনো কথাও বলা লাগে, আমার ছুটি ছাটা কিছুই নেওয়া লাগে না, ওইটাই ছুটি, ঠিক আছে? তো আপনারা বুঝতে পারছেন 200 দিন আমার ফিক্সড ছুটি আছে বছরে, প্রায় ফুল টাইম চাকরি করার পরে আমার 200 দিন ছুটি আছে বছরে, যেটা বাংলাদেশে কল্পনা হয়তো করা যায় না। কারণ আমার বছরে সম্ভবত বাংলাদেশে আমি যখন চাকরি করতাম 12 দিন ছুটি ছিল, ঠিক আছে? এটা সিক লিভ সহ, মানে অমানবিক রীতিমতো, ঠিক আছে? আমার মনে আছে আমি ম্যারেজ ডেতেও ডিউটি করেছি, যেটা মানে আমি ছুটি নিতে যাচ্ছিলাম কিন্তু কোনো একটা কারণে আমি ছুটি পাচ্ছিলাম না, কারণ আমাকে ডিউটি করতেই হচ্ছিল বা ওইরকম ব্যাপার। সো দেখতে পাচ্ছেন আপনারা জার্মানিতে 200 দিন আমি ছুটি পাচ্ছি, প্লাস হচ্ছে সিক লিভ তো আমি নিতেই পারি, সম্ভবত সেটা আনলিমিটেড। আমি আসলে এই মুহূর্তে ভুলে গেছি কতদিন পর্যন্ত সিক লিভ নেওয়া যায়, বাট এটা সার্টেন একটা টাইম তো নেওয়াই যায়। সো আপনারা বুঝতে পারেন জার্মানিতে কী পরিমাণ ছুটি ছাটা আছে। পৃথিবীর অন্যান্য দেশে সম্ভবত এতটা নাই, আমি যতটুকু জানি কানাডাতে সম্ভবত 14 দিন। অন্যান্য দেশে আপনারা কে কোথায় আছেন, বছরে আপনারা কে কতদিন উইথ পে ছুটি পান কমেন্টে জানাতে পারেন। আমার যেটা বললাম যে এই ধরনের বিষয়গুলো জানতে আমার নিজেরই ভালো লাগে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারছেন। যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত দেখে আসছেন ভিডিওটা, কমেন্টে সেটাও জানাবেন যে আমি এই পর্যন্ত দেখছি শেষ পর্যন্ত। তো যেটা হচ্ছে যে মোটামুটি আপনারা বুঝে গেলেন যে আমি আসলে কিভাবে এত দেশে ঘুরতে পারি, ঠিক আছে, এত ছুটি কিভাবে আমি পাই। আসলে আমার কাছে কোনো আলাদিনের জাদুর চেরাগ নাই, আমি নর্মালি সিস্টেমটা আপনাদেরকে বলেছি, আমি সিস্টেম অনুযায়ী এতগুলো ছুটি আসলে পাই। তো যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।